দর্শক, এ মুহূর্তে আমি ধুনটের তাজা খবর পক্ষ থেকে আমি রাকিবুল ইসলাম। আমি এখন এসেছি সেই ধুনট উপজেলা কালেরপাড়া ইউনিয়ন হেউটনগর সেই কৃষক আব্দুল হাকিমের আঙ্গুর বাগানে আমরা এসেছি। তো আমরা চেষ্টা করব আপনাদের এই আঙ্গুর বাগান দেখানোর চেষ্টা করব এবং এই আঙ্গুর বাগানের বিষয় আপনাদের সামনে এখন তুলে ধরছি। তা আমরা সেই আঙ্গুর বাগানে আঙ্গুরটা ধরেছে, আমরা আঙ্গুর এখানে দেখলাম এবং সে আঙ্গুরটা আমাদের সে আব্দুল হাকিম ভাই আমাদের আঙ্গুর খাওয়ালো। আঙ্গুরটা খুব সুস্বাদু এবং মিষ্টি। কিন্তু এই বিস্তারিত এই আঙ্গুর কৃষক আব্দুল হাকিম ভাইয়ের মুখ থেকে আমরা জেনে নেব এই আঙ্গুরের বাগানের বিস্তারিত। দর্শক, সেই কৃষক আব্দুল হাকিমের সঙ্গে আমরা এখন এই আঙ্গুর বিষয়ে জানতে চাচ্ছি তার মুখ থেকে। আব্দুল হাকিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
গত বছর নাকি আপনার ভালো একটা লাভ পেয়েছিলেন, এই কারণে নাকি আপনি এবার আঙ্গুর বাগানের ফলের বাগানটা একটু বড় করে। তা আমরা জানতে চাচ্ছি যে আপনার এই বাগানে কত টাকা আপনার খরচ হয়েছে এবং গাছ আপনার একটা প্রতিটা গাছ আপনি কত টাকায় কিনেছেন এবং কয়টি জাতের আপনি এখানে আঙ্গুর বাগানের গাছ লাগাইছেন, তো এই বিষয়ে আপনি আপনার থেকে জানতে চাচ্ছিলাম।
গত বছর আমার আঙ্গুর আছিল 7 শতক জায়গা, আছিল চয়ন জাত, ইন্ডিয়ান চয়ন জাত। সে চয়ন জাতটা আমার কাছে পারফেক্ট মনে হয়নি। এবছর আমি বিভিন্ন 24 প্রকারের জাত লাগাচ্ছি এই জমিত, 56 শতাংশ জমি লাগাচ্ছি, 308টি গাছ। তো আমার এই গাছ বিভিন্ন 24টা জাত, বিভিন্ন জাত বিভিন্ন দামে কেনা। সর্বনিম্ন যে জাতটা কেনা সেগুলা 600 টাকা পিস, 600 থেকে শুরু করে 1800 টাকা পিস পর্যন্ত আমি গাছ কিনছি। সে গাছ যেগুলা দামি সেগুলা গাছে ফল এখনো আসেনি। ওরা গাছ দিতে বলছে যে 2 বছরের নিচে এই গাছে ফল আসবে না। আর এগুলা 600 টাকা পিস। বাইকনের দেখেন, দেখেন না কত সুন্দর হচ্ছে এগুলা। এই জাতগুলো হলো বাইকনের, এই জাতগুলো কিনছি 600 টাকা পিস আমি গত বছর। আর আমি লাগাছি লেটে, গত বছরে অনেক লেটে লাগাছি, ভাদ্র মাসের শেষের দিকে আমি গাছ লাগাছি। বর্তমান রানিং আমার গাছের বয়স চলেছে 8 মাস। 6 মাস যখন এই গাছের বয়স, তখন মনে করেন যে এই গাছে ফুল আসা শুরু হয়। তো আমার সাথে আরো অনেকেই লাগাছে, তাদের এভাবে আসেনি, কারো দু এক থোকা আসছে গাছত, কারো আসেনি, বেশিরভাগই আসেনি। তারা বললো যে ভাই আপনার আসলে এরকম, আর আপনার গাছ এত সুন্দর গ্রোথ, আমাদের তো 8 মাসে। তো পরিচর্যার একটা বিষয় আছে, আঙ্গুর যে লাগালি হবে এমনটা না, এমনটা মনে করা যাবে না। আঙ্গুর পরিচর্যা জানা লাগবে। আঙ্গুর যদি পরিচর্যা না জানে তার কিন্তু আঙ্গুর লাগে লাভবান হতে পারবে না। আঙ্গুর কাটিং একটা বিষয় আছে, মূল বিষয় হচ্ছে কারণ আঙ্গুরের কাটিং বিষয়। কাটিং যদি আপনি চোখ না চেনেন, আঙ্গুরের যদি এই কাটিং পদ্ধতি ভালোভাবে না জানেন, তাহলে আপনার পক্ষে আঙ্গুর করা সম্ভব হবে না।
আঙ্গুর বাগানটা করেছেন, তো এই বিষয়ে আপনি এ পর্যন্ত আপনার এই ধরেন পরিচর্যা এবং হাল চাষ এবং বাগানটা তৈরি করতে আপনি এ পর্যন্ত কত টাকা আপনার?
গাছ কেনা, হাল চাষ, কামলা খরচ, জাংলা দেওয়া, সব মিলে আমার 6 লক্ষ টাকা খরচ আছে।
আচ্ছা, এই যে এই 8 মাস বয়স আঙ্গুরের যে গাছটার বয়স 8 মাস হচ্ছে, কিন্তু এই আঙ্গুর বাগানের আপনার কি এই যে এটা 8 মাস বয়সে আপনার ফুললি ফুল এই বাগানটা যে আঙ্গুর আসবে, এটা কত বছর পর থেকে আসবে?
আশা করি যে সামনে ফেব্রুয়ারি থেকে শুরু হবে, বাড়বি। আঙ্গুরের বৈশিষ্ট্য হলো গাছ যত বয়স হয় তত আঙ্গুরের থোকা বড় হয়, তত আঙ্গুর বেশি ধরে। আর এই গাছগুলো ওরা যার কাছ থেকে কিনছি তারা বলছে যে এই গাছগুলো ম্যাক্সিমাম 40 থেকে 50 বছর একটা গাছের জীবন আয়ুকাল। এই জন্যে যত দিন যাবি তত গাছের ফল বেশি হয়, থোকা বড় হয়, মিষ্টতা বাড়ে।
কি বাণিজ্যিক আকারে আর কি বড় ধরনের বাগান করতে চাচ্ছেন কি এই ধরনের আর কি আপনার?
এবছর 56% করছি, সামনে নিয়ত আছে আমি যদি ইন্ডিয়ান কিছু নতুন জাত আছে ওই জাতগুলো যদি আমার পরিপক্কভাবে ধরে বা ভালো রেজাল্ট দেয় তাহলে আমি বাগান আরো বাড়াবো, নিয়ত আছে। কিন্তু এটা বাণিজ্যিক, এই জন্য এটা একটু বেশি করে লাগাচ্ছি। একলো বাইকোনোর এটা বর্তমান বাংলাদেশের জন্য বাণিজ্যিক, এটা বেশি করে লাগাচ্ছি।
আচ্ছা, আপনার এই বাগানটা যে ধরেন আপনারা যে করেছেন, এই এখানে কি বিভিন্ন জায়গার কি আপনার এই বাগান দেখার জন্য কি
লোকজন আসে, অনেক জায়গা থেকে লোকজন আসে, তারা আসে বাগান দেখে। আমি তাদেরকে অতটা সময়ই দিতে পারি না।
তো এই যে ধরেন এই যে আঙ্গুর যে যেমন আঙ্গুরটা ধরেছে, তাদের কি আঙ্গুর কি খাওয়ান না নাকি?
হ্যাঁ, আঙ্গুর খাওয়াই। আমার কাছে আঙ্গুর খাওয়ানোর ব্যাপারে কোনো নিষেধ নেই। মানুষ আসে, ভাই না খায়, ভাই আপনি নিজের হাতে তুলে খান।
কি আঙ্গুর খেতে পারি আপনার এই বাগানের?
হ্যাঁ, খান খান ভাই খান, সমস্যা নেই, খান।
দর্শক, আমরা সেই আব্দুল হাকিমের বাগানের সেই আমরা আঙ্গুর আর কি খাচ্ছি, যে কেমন আঙ্গুরটা হয়েছে একটু খেয়ে দেখি আর কি। আচ্ছা, খুব মিষ্টি তো আব্দুল হাকিম ভাই, আপনার এই বাগানের যে আঙ্গুরটা এত মিষ্টি, এটা বলার মতো তো না। হ্যাঁ, খুব এত সুন্দর মিষ্টি লাগলো, সুস্বাদু লাগলো। আমি তো ভাবতেই পারিনি যে আমাদের এখানে বাংলাদেশে যে ধরেন আমাদের এই অঞ্চলে যে ধরেন।
ভাই আমি যখন এই বাগান করি সবাই বলছে যে এই দেশে আঙ্গুর টক হয়, আমি ইউটিউব দেখছি, বিভিন্ন জায়গা গেছি, যে দেখছি না এই জাতগুলো টক হয় না।
দর্শক, আমরা এখন সেই আব্দুল হাকিম ভাইয়ের এই আঙ্গুর বাগানে দেখতে আসা এক ভাইয়ের সঙ্গে কথা বলবো।
আমার বাড়ি হচ্ছে বাগবেড়ি মাঝবাড়ি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কি মানে গল্প শুনে আসলেন নাকি আপনার কোনো?
হ্যাঁ, আমি জানি যে এখানে গতবার একটা ভিডিও দেখে দেখছিলাম যে এখানে একটা বাগান আছে, গতবার আসছিলাম। এবার তারপর থেকে খোঁজ খবর নিতেছি সবসময়, আজকে আবার আসলাম দেখতে যে কি অবস্থায় আছে।
আপনি কি মানে এই আঙ্গুর বাগানটা দেখে আপনার খুব ভালো লাগছে নাকি?
হ্যাঁ, এটা খুব আমার পছন্দ। আমি নিজে চিন্তা করছি আমার কিছু বাগান আছে ছোটখাটো, পেয়ারা বড়াই কিছু করবো চিন্তা ভাবনা, এই জন্যই। হ্যাঁ, আঙ্গুর খাইছে, আঙ্গুর মিষ্টি, আঙ্গুর খুব ভালো।
খাওয়াইছে কি? সে আঙ্গুরটা কেমন? খুব ভালো লাগলো।
হ্যাঁ, জাতটা খুব পছন্দ হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, তো আপনি কি সেই আব্দুল হাকিমের ভাইয়ের সঙ্গে যে কথা বলছেন যে তার থেকে চারা নেওয়ার চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, আজকে চারা নিবো, আজকেও কিছু নিবো আমরা। আজকে মনে হয় গোটা বিশেক নিয়ে যাবো, যেহেতু হুন্ডা নিয়ে যাচ্ছি, পরবর্তী আসার পর নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
মামাকে এরকম বলছি যে আমি চারা নিব।
চারা নেওয়ার জন্য আসছেন।
হ্যাঁ, আজকে 20টা নিয়ে যাবো।
আচ্ছা, ওকে ভাই। দর্শক, এই বাগানে বিভিন্ন থেকে আসা মানুষগুলো শুধু বাগান দেখতে আসেন না, ওনারা সে চারা কিনতে এসেছেন বা অনেক জায়গা থেকে লোকজন আসছেন চারা কিনতে। এবং যারা চারা কিনতে চান তাহলে হাকিম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, তা না হলে আমাদের চ্যানেলে আপনাদের কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব তাদের সাথে যোগাযোগ করে আপনাদেরকে চারা দেওয়ার জন্য আমরা চেষ্টা করব।